একটু জোরে কইেন কিটা সমস্যা আপনার?
আমার সমস্যা আমার ভয় দেখায় ভয় দেখাইয়া আমার উপরে নির্যাতন করে ওই জোরজবস্তি করে। একজন এমন করে এরপর আরেকজন এসে এমন এমন করতে আইছে এমন করছে।
কতদিন ধরে?
একজনে আইছে একদিন আরেকজনে আইছে অনেক দিন
তা আপনি চিৎকার করছেন না?
আইসে পরে তো আমি একজন আইসে পরে আমি এই চিৎকার করে একজনের বাইক গেছি গা। বাইক গেছি পরে আমার পিছে পিছে আবার গেছে তার বাড়ি।
তো আপনি কি একা থাকেন বাড়িতে?
হ।
স্বামী কই থাকে?
বাজারে।
তারা কোন সময় আয়ে?
তারা বিকালে।
তখন সময় আপনার স্বামী কি বাড়িতে থাকে না?
না।
আ- এ- এ- তারা কি পাড়া প্রতিবেশী?
হ।
কি নাম তাদের?
অজয় দাস সুব্রত দাস।
তারা কি আপনার সঙ্গে কোনো শারীরিক কোনো সম্পর্ক করছে?
হ্যাঁ করছে।
কতদিন?
কতদিন তো ঠিক করে পারতাম না।
তা আপনি ঘটনাটা আপনার স্বামীরা জানাইছেন?
হ্যাঁ।
কবে জানাইছেন?
তো এক সপ্তাহের মতন হইব।
তো আজকে কি আহ, থানাতে কোনো অভিযোগ দায়ের করছেন তাদের বিরুদ্ধে?
হ করছি।
কোন থানায়?
এই অফিস টিলা।
মহিলা থানায়?
হুম।
এখন আপনি কি চাইতেছেন?
আমি চাই তাদের শাস্তি দিত। নাহলে আমার মতন আরো অনেক মেয়ে লোকরে এমন করতে পারে তারা।
তা আপনার সঙ্গে যে এরকম ঘটনা হইতাছে আপনি আহ, গ্রামের মা- কোনো মানুষকে জানাইছেন না?
না তা তো আমি পারছি না। আমার ভয় দেখাইছে করলে
কি ভয় কি ভয় দেখাইছে?
আমার বাচ্চাদের উপরে তারা আক্রমণ করব আমার স্বামীর উপরে করব।
হুম, হুম।
হইছে আজকে এক দেড় মাস ধরে চলতেছে হ্যাঁ অজয় দাসের লগে হ্যাঁ এ ভয়ভীতি দেখাইয়া বহুত রেপ করতেছে। তারপরে দিয়া আমি সেদিন ধরছি এবার আরেকজন সুব্রত আছে তাও এ জোরাজুরি করছে অনেক চেষ্টা করছে এরপরে এতে এরাতে পাচ্ছে এরপরে দূরাইছে দূরাই ধরতে পারছে না আরেকবার দিয়ে ঢুকছে।
তো যারা এরকম করতেছে তাদের কি নাম?
এক একজনের নাম অজয় দাস আরেকজনের নাম সুব্রত দাস।
তা আপনি কি করে জানলেন ঘটনাটা?
আমার লাস্টে দিয়া আমার বাড়িতে আমি ধরা পড়ছে মোবাইলে অজয় দাসের লগে কথা কইতাছে তারপরে তো আমি ধরে লেছি। এ কইতাছে দরজা খুলো আর নাইলে মারিলাম।
তো আপনার মিসেস যেগুলো প্রায় সময় ভয়ভীতি দেখাইতো।
ওই তো আমি বাড়িতে না থাকলে বই ভিতরে দেখাইতো দেখাই অমুক সমুক পকড় করতো।
তো এখন আপনারা কি মানে চাইতাছেন?
আমরা যাতে শাস্তি হইতো এরা।
আপনারা কি আজকে থানাতে কোনো অভিযোগ উম, দিবেন?
অভিযোগ দিব
কার কাছে দিবেন?
এসপির দ্বারা দিব।
ঠিক আছে।